একটা পুরুষ সারাদিন কর্মব্যস্ততায় দিন পার করছে, হয় সে কৃষিকাজ করুক, হয় দিনমজুর, হয় চাকরিজীবী, যে যে পেশাইটা করুক, সে সারাদিন কর্ম করে যখন বাসায় আসে তার অর্ধাঙ্গিনী, তার বউ যদি একটু ভালোবাসা, সহানুভূতিশীল, মহব্বতের সুরে যদি কথা না বলে, তার সারাদিনের কর্মব্যস্ততা মনে হয় যে ব্যর্থ। তাকে যদি কর্ম শেষে এসে যদি কাছে এসে দুটো ভালো কথা না বলে, ভালো কথা যদি শেয়ার না করে, তাহলে তার সারা দিনের কর্মব্যস্ততায় ব্যথা বৃথা হয়ে যাবে। একটা পুরুষ মানুষ সারাদিন কাদের জন্য এত কষ্ট করছে? বাসায় ওয়াইফ, ছেলে সন্তানদের জন্য, বাবা মার জন্য। একটা পুরুষ চাপা কষ্ট নিয়ে জীবনযাপন করে, তার সমস্ত চা সে বৃথা দিয়ে, সমস্ত চা কষ্টের ভিতর রেখে সে অন্যের চাহিদাটাকে প্রাধান্য দিয়ে থাকে। সেই পুরুষ মানুষের কষ্টটা আমরা বুঝতে পারি না, সেই পুরুষ মানুষের ভালোবাসা আমরা বুঝতে চাই না। একটা পুরুষ মানুষ চায় কি? সুন্দর ভালোবাসা, মহব্বত, ভালো কথা, ভালোবাসা, সম্মান, এটুকু চায়। অন্য কোনো কিছু পুরুষ মানুষ চায় না। পুরুষ মানুষের এত চাহিদাও নেই যে আমার প্রতিদিন আমার নতুন নতুন ড্রেস, নতুন নতুন খাবার আয়োজন করতে হবে। শুধুমাত্র একটু ভালোবাসা দিলেই পুরুষ মানুষের মন প্রাণ ভালোবাসা তাদের জন্য উজাড় করে দিবে। আমরা যেন ভালোবাসা দিতে পারি সেই তৌফিক দান করুক।